হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালো আছো ও সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো নেই গো, গত দুদিন ধরে খুব ভুগছি। আজ একটু ভালো আছি অবশ্য, তাই তো একটু ভিডিও শেয়ার করব বলে বসেছি, তোমাদের সাথে একটু গল্পও করব সেই সাথে। আর জানো, আমার শরীর খারাপ হলে আমার শুধু বাড়ি যেতে ইচ্ছে করে, আমার সব মনে পড়ে যায় পুরনো স্মৃতি, আমার পাড়া, আমার বাড়ি, আমার সাইকেল, কিছুতেই ভুলতে পারি না। তাই আজ আর ডেলি ব্লগ না, আজ একটু আমি আমার মনের কথা শেয়ার করব তোমাদের সাথে। এখন আবার আমি শুনি মোটা মেয়েদের নাকি কোনো কিছুতেই মানায় না। আমাদের ছোটোবেলায় না এই কথাগুলো আমরা কখনো শুনিনি, যা শুনছি এখন মানে সোশ্যাল মিডিয়ার জমানায়। এখানে দেখছি যার যেমন ইচ্ছে সে তেমন লিখতে পারে, আর যার যেমন ইচ্ছে সে বলতে পারে। তাতে কার কতটা কষ্ট হলো, সে কতটা দুঃখ পেল, তার পরোয়া কেউ করে না। আর কারণটা কি বলো তো? কারণ একটাই, এখানে কেউ কারো আপন নয়। আমরা মেয়েরা, যেমন ধরো আমি যখন মা হয়ে গেছি, আমার পুরো জীবনযাপন পাল্টে গেছে, আমার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। আমরা যারা ওই সাধারণ মানুষ, আমাদের পরিবারকে আমরা এতটাই বেশি ভালোবাসি, স্বামী সন্তান এদের যত্ন করতে করতে কখন যে নিজে পরিবর্তন হয়ে যায় তা আমরা নিজেরাও বুঝি না। জানো তো, রোজই ভাবি যে না, কাল থেকে শুরু করব, এবার নিজের প্রতি যত্ন নেব। কিন্তু ওই যে স্বামী সন্তান সংসারের প্রতি সমস্ত দায়িত্ব পালন করার পরে শরীর আর সঙ্গ দেয় না, মন চায় একটু বিশ্রাম। আমরা যারা সাধারণ, আমাদের জিমে গিয়ে ঘাম ঝরাতে হয় না, সংসারের দায়িত্ব পালন করতে করতে সারাদিনে বহুবার মাথার ঘাম পায়ে পড়ে। তাই যেহেতু আমাদের জীবনধারা অনেক অগোছালো, তাই ওজন কমার জায়গায় ওজন বাড়ে। না আমাদের খাওয়ার সময়টা সঠিক, না আমাদের ঘুমের সময়টা সঠিক। সে যাই হোক, আমি আমার মতটা প্রকাশ করতে ইচ্ছে করলো, আমার মতটা আমি প্রকাশ করলাম। আর এখন আমি আর কারো কথায় কোনো তোয়াক্কা করি না। হ্যাঁ, কিঞ্চিত খারাপ লাগে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সব ভুলে যাই। আমার বিয়ে হয়েছিল 2014 সালে, তখন কিন্তু এইসব ব্রাইডাল লুক টুক এসব কিছুই ছিল না। আচ্ছা, কমেন্ট করে বলো তো তোমাদের কার কোন সালে বিয়ে হয়েছে? তাই জানো তো, অনেক দিন ধরে মনের ইচ্ছা ছিল যে নিজেদের মধ্যে একটা বিয়ের ইনভাইট পাই, তাহলে একটু সাজবো ঠাজবো পার্টি লুকে, নিজেকে একটু দেখতে ইচ্ছা করে। আজ তো সাজগুজ করছি, বলছি সাজটা পুরো কমপ্লিট হোক, তারপরে কমেন্ট করে কিন্তু জানাবে কেমন লাগছে আমাকে। ওই যে একটু আগেই তো বললাম, মোটা মেয়েদের নাকি অনেক কিছু মানায় না, তাই তোমরা কমেন্ট করে বলো তো।
তাছাড়া কি বলো তো, কি মানায় না মানায় সেটা দেখে আমার কাজ না গো, ওটা যারা আলোচনা করে তাদের কাজ, আমার তো শোনা কাজ। আচ্ছা, বিয়ে বাড়িতে এরকম একটু সাজুগুজু করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে, তাই না? মেয়েরা তো একটু সাজতে ভালোই বাসে, কি ঠিক বলছি তো? আমি তো ভীষণ ভালোবাসি গো সাজগোজ করতে, কিন্তু জানো তো নিজেদের বাড়ির মধ্যে বিয়ে না হলে আমি বেশি একটা সাজি না। আমার একটু কেমন কেমন লাগে, একটু লজ্জা লজ্জা লাগে। পর বাড়িতে এত সাজবো, এটা নিজের দেওরের বিয়ে তাই এত সাজগোজ। অবশ্য ব্লগগুলো তো শেয়ার করেছি, তোমরা সকলেই জানো, মানে যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তারা আর কি করে জানবে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, তোমরা যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে জানাই স্বাগত, আর যারা কন্টিনিউ পাশে আছো তাদের আর কি বলবো, তাদের একটাই কথা, অসংখ্য ধন্যবাদ, এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। তো ভিডিও শেয়ার করে এত কিছু করেও না এই কদিন পরে পরে রিচ ডাউন। আসলে কি বলো তো, ওই ফেসবুকে না সত্যি ভালো ভিডিওর আর কদর নেই, বুঝলে? ফেসবুক এখন কি আর বলবো, 90% বাজে ভিডিও আপলোড করা হয়, সেজন্য এইসব ভিডিও কে দেখবে? কিন্তু কি বলো তো, আমাদের তো ভালো লাগে ভিডিও করতে, তাই আমরা করি। ওই 10% আমরা যারা খাটছি খেটে যাই, যদি না হই না হব, তবু যেরকম ভিডিও করি সেই রকমই করবো, না হলাম নাই। আর এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে? ঠিকঠাক করে না শ্যুট করতে পারিনি গো, এরপরে তো আর আমি করিনি, সেজন্য ঠিকঠাক করে তুলে ধরতে পারছি না, যতটা পারলাম ততটাই ধরলাম। আচ্ছা, তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে একটু বেশি বেশি করে কমেন্ট করো। টাটা, আবার দেখা হচ্ছে।